আচ্ছা, হুম, ভালো মতো নাড়া দিও, দেখো কি কয়। এবারে এইটা যদি লাইট না দিলে এটা লাগালে দেওয়া যাবে না ভালো। ওইটা খুলে কাজে লাগাই। ওই উপরে যে তার, ওই তারে দুটো হুক লাগাই দিতে হবে, তাহলে হবে। বড়টা ওই যে কারেন্টের তারের মাথায় হুক লাগাচ্ছে, এরপর ওই জায়গায় লাগাই দেবে। ওইটা লাগাই দিচ্ছ? হুক একটা বাধা নিয়ে গেছে, আর একটা বাধা দিতে পারলেই এই জায়গায় লাইন চালু হবে। এই গিরে দেওয়া যেন অনেক বাধা যায়, সামনে জানে গিরে দিয়ে থোয়া ওখানে ওখানে ওখানে, এই ওই মাথা ওখানে ওখানে গিরে দেওয়ার মধ্যে ঢুকে দিতে করছিলাম, ওই গিরে দেওয়ার মধ্যে, তাহলে আর ওইদিকে সরিয়ে যেত না, ওর মধ্যে ওর মধ্যে গিরের মধ্যে না দিলে ওইদিকে সরিয়ে যাবে ও। এবার মধ্যে না গিরের মধ্যে দিয়ে দিয়ে বান্ধে সমস্যা নাকি? অমনি দিয়ে দিলে
গিরে তো খোলা
গিরে খোলা আটতিন না, এমনি গিরে খোলা থাকতে তাহলে কি হবে? এবারে গিরে টাইট করে দাও, ওই দেখ
এরম
হুম হয়েছে। ফায়ারিং মায়ারিং হলে কিন্তু আমার দোষ না, দাও লাগাইয়ে।
আছে লাইন পাইছে? যাক লাইন পাইছে, তাহলে এবার টেলিভিশন দেখতে হবে, তাই তো? দাও বান্ধে দাও।
জানো এটা মেয়ের বিয়ে আজ, জানো তা?
না কোন যাচ্ছ? না তা তো জানি না।
ওরে ঠাকুর, তা চলো তোমার নিতে আই.
কবে আছে বিয়ে?
এ আরে আজকে হবে।
কবে আছে? ও আচ্ছা, তা তো জানি না। কিন্তু ওই হুক খুলে নতুন করে নতুন দিতে হবে নাই?
তার মানে এনে তো এনে চেহারা দিয়ে বুঝবে না, ওইদিকে যাও।
আচ্ছা আসতেছে একটু পরে। চালু হয়ে গেছে এক নাড়া দিয়ে।
এইবারে কি গুড়ে গুড়ে মনে হয় দিল।
যাই হোক, এই কুলটি একটা কমপ্লেন ছিল, এই জায়গার এই লাইনগুলো চলছিল না, নাড়া দিছে, নাড়া দিলে সে কারেন্ট পাই গেছে, আমার লাইন চালু হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা। আমাকে বিশাল একখান মই।
তা যাও দাও।